না, আগে সে এখন বর্তমানে ক্রেতাদের সংখ্যা কম, কেননা তারা চিন্তা ভাবনা করতেছে যে নতুন পেঁয়াজ আসতেছে, নতুন পেঁয়াজ আসলে সামনে আরো দাম কমবে। ওই জন্য যারা দেখা গেছে 5 কেজি কেনার ইয়ে ছিল, এখন তারা 2 কেজি 1 কেজি করে কিনতেছে আর কি। নতুন পেঁয়াজ আসার কারণে দেখা যাচ্ছে দাম কমবে, চিন্তা ভাবনা করতেছে।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। আপনাকে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে একটু জানাবেন।
আজকে কারণ বাজারে পেঁয়াজের দাম কেজিতে 8 টাকা 10 টাকা একটু বেশি আর কি।
8 টাকা 10 টাকা বেশি, আসলে কি কারণে বা বাড়ছে একটু জানাবেন।
কি কারণে বলতে কিরকম, ওই চাষিরা বলতেছে আর কি পুরান পেঁয়াজটা শেষ, ঠিক আছে। ওরা ওই হাটের বাজার যেমন পাবনা আর ফরিদপুর, গতকালকে পেঁয়াজ হলো 3900 4000, আজকে হলো বাজার হলো 4200 4300 টাকা বাজার ওখানে হাটের বাজার। এই জন্য এখানে দাম বাড়িয়ে বেচতেছে, আমরা দেখা যায় যে ওইভাবে বেচতেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো মাঝে মধ্যে পেঁয়াজ কিনেন তাই না?
হ্যাঁ,
কিন্তু এই যে আজকের যে নতুন মুড়ি কাটা পেঁয়াজ মার্কেটে যে আসছিল, আসলে কেমন বুঝতেছেন দাম কি পরিমাণে রয়েছে?
আজকে দেখা গেছে আপনার নতুন মুড়ি কাটা পেঁয়াজটা আর কি গত 2-3 দিন আগে বিকছে হলো আপনার 70-72 টাকা কেজি, আজকে হলো 75-80 টাকা, ঠিক আছে।
জি, 75-80 টাকা।
ওরা ডাইরেক্ট সরাসরি চাষিরা নিজেরাই বেচে। এখন না নতুন পেঁয়াজ দিয়ে আসবে, কারণ পুরান পেঁয়াজ শেষ হয়ে গেছে তো পেঁয়াজের দামটা তো দেখা যাচ্ছে বাড়বে না। অবশ্য এখন কমার চিন্তা ভাবনা বেশিরভাগ এলাকা আপনার নতুন পেঁয়াজ দিয়ে আমদানি বেশি, কারণ বর্তমানে নতুন পেঁয়াজ দিয়ে এখন আসতেছে, পুরান পেঁয়াজ প্রায় শেষ হয়ে গেছে।
পুরাতন পেঁয়াজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর একটু জানবো আপনাদের কাছ থেকে, এখানে আসলে এই যে পুরাতন পেঁয়াজের যে পাবনা অরিজিনাল দেশাল পেঁয়াজটা, এগুলো তো দেশাল পেঁয়াজ তাই না? এই যে আচ্ছা, লাল বাতি জ্বলানো আছে বুঝে যাচ্ছে না কিন্তু।
দেশের পেঁয়াজ, এটা দেশের
আচ্ছা, কত কত বিক্রি চলছে দেশাল এটা?
এটা দেশের আর কি দেখা গেছে যে 120 টাকা কেজি আমরা আজকে কিনছি, 125 টাকা 26 টাকা বেচতেছি।
আচ্ছা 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 আচ্ছা, কিনা হচ্ছে যে কত?
120 টাকা
আচ্ছা, খরচ সহকারে।
খরচ সহকারে দেখা গেছে যে আমরা 125-30 বেশি, আমাদের খরচ দেখা গেছে 3 টাকা বাদ, আমরা 2-3 টাকা লাভ করি।
আচ্ছা, আপনার তো হাটও লোক থাকে, যে লোকজন থাকে, হাটের খবরটা যদি একটু জানাতেন।
হাটের খবর বলতে কিরকম, এখন ওইখানকার হাটের বাজার আজকে গতকালকে আর কি আপনার 3900 4000 টাকা বেচা কিনেছে। আজকে হাটের বাজার আর কি 4000 400 300 এরকম শুনতেছি আর কি, যে ওইখানে হাটের বাজার এরকম গেছে 300-400 টাকা বেশি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 300-400 টাকা বেশি। কেমন বুঝতেছেন বাজার কি সহনীয় পর্যায়ে আসা সম্ভব?
না না, সম্ভব অবশ্যই আসবো। এখন নতুন পেঁয়াজ আসতেছে তো, এখন নতুন পেঁয়াজ দেখা গেছে আজকে 100 বস্তা আমদানি, কালকে এমন আছে 200 বস্তা আমদানি হবে, এরকম আস্তে আস্তে কমে পড়ছে আর কি। দেখা গেছে যে আপনার বাড়তি পেঁয়াজ বাড়তি আইবে এবং দাম কমবে, পেঁয়াজ দাম আর বাড়বে না। ঘটনা ওই পেঁয়াজ আমদানির উপরে আর কি বিশেষ করে সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমদামের উপর সকল কিছু ডিপিক্যাল করতেছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে আমদানি বলতে গেলে কি মানে বাজার কোন দিকে যাবে আমদানি হলে যা বোঝা যাবে।
আজ আমদানি হলে বোঝা যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এই পেঁয়াজটা কত চলছে মোটা?
ওই মোটামুটি একই দাম, ওই 115 টাকা 20 টাকা।
কত কত? 115-20 টাকা চলছে পার কেজিতে। আর হচ্ছে যে এই দেশের বাজারে যে পেঁয়াজের দাম বেড়েছে, আসলে আপনাদের কাছ থেকে তো অধিকাংশ ক্রেতারাই কিনে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ক্রেতাদের অবস্থান কেমন কিংবা চাহিদা কেমন মার্কেটে জানাবেন।
না না, আগে সে এখন বর্তমানে ক্রেতাদের সংখ্যা কম, কেননা তারা চিন্তা ভাবনা করতেছে যে নতুন পেঁয়াজ আসতেছে, নতুন পেঁয়াজ আসলে সামনে আরো দাম কমবে। ওই জন্য যারা দেখা গেছে 5 কেজি কেনার ইয়ে ছিল, এখন তারা 2 কেজি 1 কেজি করে কিনতেছে আর কি। নতুন পেঁয়াজটা আসার কারণে দেখা যাচ্ছে দাম কমবে, চিন্তা ভাবনা করতেছে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।